তো দাদা যেহেতু বাইরে থেকে খেয়ে এসে ও এখন খাবে না, তার জন্যই আমি বাবারটা আর আমার বরেরটা ঢেলে দিচ্ছি। ওটা খেয়ে নেবে জলদি জলদি, আর আমার বর খেয়ে দিয়ে আরও বাড়ি চলে যাবে, তো লেট হয়ে যাবে অনেকটাই। তাই নটা সাড়ে নটার দিকেই আমরা ঝটপট করে খাবারগুলো খেয়ে নিই। এমনিতে আমাদের খাবার খেতে দেরি হয়, কিন্তু যেহেতু বাইরে এতটা যেতে হবে আরও, তার জন্য বললাম ঠিক আছে তোমার জন্য জলদি জলদি খেয়ে নিচ্ছি আজকে। আর আমার জন্য এনে দিয়েছিলো মোগলাই পরোটা। আমার কেন জানি না কদিন আমার বিরিয়ানি কিন্তু খুব ফেভারিট, কিন্তু কদিন ধরে আমার বিরিয়ানি টিরিয়ানি খেতে এগুলো ভালো লাগছে না, চিকেন টিকেন ভালোই লাগছে না। তো তাও মোগলাই এনে দিয়েছিলো, মোগলাইটা সেই চিকেনেরই ছিল, তো ওটা তাও খেলাম। এমনি বড় মাংস পিস চিকেন টিকেন আমার এখন ভালো লাগছে না, কী জানি কী হয়েছে, শ্রাবণ মাস মনে হয়, তার জন্য আমার আর খেতে ভালো লাগছে না। তো এই দেখো আমি খেয়ে নিচ্ছি দুটো থালা, ভালো করে ভিডিও করে নিয়েছি, ফটো তুলে নিয়েছি মন ভরে, যেহেতু ভিডিও করে ভিডিওটা পোস্ট করতে হবে। এই দেখো আমি খেয়ে টেস্ট করে দেখছি কেমন। তো এই দোকান যে দোকান থেকে এনেছি ওই দোকানের মোগলাই পরোটা খেতে আমার খুব ভালোই লাগে। আর বরের বিরিয়ানিটাও একটু টেস্ট করে নিয়েছি। পুরো থালা শেষ করে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম।